মারুফ, মাফুজ, এদিকে আয়। আমি একটু কাজে যাইতেছি, কেউ তোমরা দুষ্টুমি করবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া। ভাইয়া বইলা গেলেও দুষ্টুমি না করতে, দুষ্টুমি না করলে আমার পেটের ভাতই হজম হয় না। তারে কি করা যায়? আচ্ছা যাই দেখি। আজকা একজনও পাইতেছি না, দেখি কেউ আসে কিনা। ওই তো একজন আইতেছে।
রাখ তোর বাড়িতে বিচারটা দিয়ে দে। মামুন বাবা, আমি কাজে দিতেছি বাতের বাড়ি নিয়ে, তখন তোমার ছোট ভাই রাস্তা আমার লুঙ্গি দিয়ে টান মারছে, আমার বাতের বাড়ি সহ পড়ে গেছে গা, ভাত তরকারি সব পড়ে গেছে গা।
আচ্ছা আঙ্কেল, আমার ভাই তো দুইটা, মানে লাগে কোনটা দুষ্টুমি করছে? আচ্ছা তারা আমি একটু ডাক দিই, দেন চিনি মারুফ,
জি ভাইয়া।
বাবা এই ছেলে শিওর আমি এই ছেলে।
আপনি শিওর? দুষ্ট, তুই আঙ্কেলের সাথে বেয়াদবি করিস? মাপসা মাপসা
আঙ্কেল মাফ করে দেন।
আচ্ছা
জানতো আঙ্কেল।
মাছগুলা সকালে আদার দিলাম, এই না মাছগুলা কি হইলো।
তোরা তো ফাইলে খাইলাম রে, বাইতে বিচার খালি দিয়ে লই। আমাকে দেখা দে। সালাম আলাইকুম মামুন ভাই। ভাই ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছোট ভাই ভাই, আমি আমার পুষ্করিণী নামে চাষ করছিলাম মাছ, আমি দাঁড়াইলে আমি মাছ দেখতেছি, আমার পিছনে ধাক্কা মারছে, এই জায়গায় আমার শরীর ভিজে গেছিল গা, মানে আমি ধরতে পারি না, দূর মারছে। আপনার বিচার, আপনার কাছে বিচার দিলাম, বিচারটা আপনি করবেন।
ঠিক আছে তুমি যাও, আমি এটা দেখতে।
আচ্ছা তো আপনার কাছে ছেড়ে দিলাম। আসসালামু আলাইকুম।
এই ফোলাফান গুলার লাগে ওই আমার মাথাটা নষ্ট হয়ে যাইব আজকে দইরা লই।
মারো
জি ভাইয়া।
মারো, ঠিক আছে।
জি ভাইয়া।
মাছের চাষ করে দে খামারে, আর ডাক্কা ফেলাইছিস কে?
ভাই আমি কিছু করিনি।
অতিরিক্ত বাইরে গেছিস গা? হ্যাঁ মাহফুজ,
জি ভাইয়া।
ওই যে ওই পাশে পুকুরে মাছ চাষ করে দে, ওই লোকের ডাক্কা দা ফেলা দিছে। আরেক বুড়া আঙ্কেলে লুঙ্গি টাঙ্গা খুলে লাইছে, আঙ্কেলের ভাত তরকারি সব নষ্ট হয়ে গেছে। ওরা বিচার দিল, তারে অনেক মার মারছে। ওই যে এত দুষ্ট হইব আমি ভাবতেও পারিনি। বাবা মা মরার পর তোদেরকে কত আদর না করলাম, তারপরে ও এত দুষ্ট হয়ে গেল। এখন আবার ও খুব অসুস্থ, এখন ডাক্তার বলতেছে ওরে অনেক সমস্যা পড়ে গেছে। তো আমার খুব টেনশন লাগতেছে।
ভাই আমার মাফ করে দাও, আমি দুষ্টুমি করছি, আমার উপর কোনো দোষ নেই, আমার মাফ করে দাও তুমি। আমি ভালো হইলাম ভাই, আর আমি দুষ্টুমি করব না।